ওকে, তো দেখো আমাদের আজকের প্রথম কোশ্চেনটি হলো হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের দূরত্ব R equal to A naught, এটাকে আমরা প্রমাণ করব, ঠিক আছে? তো এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এটা কোন পরমাণুর ক্ষেত্রে, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে, এবং ফার্স্ট কক্ষপথ বা ফার্স্ট শেলের দূরত্ব যে তার R equal to A naught, এটাই আমরা আজকে প্রুভ করে দেখাবো। তো আমরা ধরে নিলাম শুরুতে, এটা তোমাদের হ্যান্ড নোট দেওয়া আছে, তোমরা জাস্ট এখানে আমি তোমাদেরকে সেইগুলো এক্সপ্লেন করবো যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো তোমাদের আসলে প্রবলেম হয়ে যায়, ম্যাথমেটিক্যাল যে ইকুয়েশনগুলো আছে। তো আমরা শুরুতে ধরে নিলাম ইলেকট্রনের ভরটা এম এবং ইলেকট্রন গতিবেগ ভি, তার এনতম কক্ষপথের ব্যাসার্ধ আর, নিউক্লিয়াসের চার্জ জেটি, যেখানে জেড হলো পারমাণবিক সংখ্যা। তো এখন যদি আমরা একটু চিত্রের দিকে চলে আসি যে আসলে চিত্র দিয়ে আমরা কিভাবে এক্সপ্লেন করতে পারি বিষয়টা, দেখো আমরা ধরলাম একটা ইলেকট্রন এইভাবে ঘূর্ণন করছে, হ্যাঁ, তো তার মাঝখান পজিশনে আছে কি, মাঝখান পজিশনে আছে নিউক্লিয়াস, যার চার্জ হচ্ছে জেড ই। তো নিউক্লিয়াস থাকার কারণে আমরা এটাকে প্লাস দিয়ে একটা গোল চিহ্ন দিয়ে নিলাম, এটা আমরা নিউক্লিয়াসের অস্তিত্ব বোঝাতে চাচ্ছি। তো এখানে নিউক্লিয়াসের চার্জটা জেড ই। এখন এই নিউক্লিয়াসের আমরা জানি ইলেকট্রনগুলো কি করে, নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করে অনবরত ঘুরতে থাকে। তো এখানে ঠিক তেমনি একটা ইলেকট্রন নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করে ঘুরবে, ঠিক আছে, চারদিকে। তো এখানে এই ইলেকট্রনের ঘূর্ণনটা আমরা এখানে ডট ডট চিহ্ন দিয়ে প্রকাশ করছি, ঠিক আছে। তো এখানে ইলেকট্রন যখন তার ঘূর্ণন সৃষ্টি করছে, অর্থাৎ ইলেকট্রন যখন চলাচল শুরু করছে, তখন তার গতিবেগ থাকছে কি ভি, যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করছি, অর্থাৎ এটা হলো ইলেকট্রনের একটা গতিবেগ। তো ইলেকট্রন তাহলে এখানে কি করছে, ভি বেগে গতিশীল আছে, এবং ইলেকট্রনকে আমরা জানি কি দিয়ে প্রকাশ করে, ই দিয়ে। তো এবং সেই সাথে ইলেকট্রনটা এনতম কক্ষপথ, এই কক্ষপথটাকে আমরা ধরলাম কি এনতম কক্ষপথ। তাহলে আমরা বলতে পারছি যে এনতম কক্ষপথে একটা ইলেকট্রন ভি বেগে চলমান আছে বা গতিশীল আছে, এবং এই এনতম কক্ষের ব্যাসার্ধকে আমরা ধরলাম কি আর দিয়ে, ঠিক আছে। অর্থাৎ আমরা এই যে কক্ষপথে ইলেকট্রনটা পরিভ্রমণ করছে এনতম শেলে, তো তার যে ব্যাসার্ধ তাকে আমরা প্রকাশ করলাম আর দিয়ে, এবং আমরা জানি ইলেকট্রন বা যেসব ক্ষুদ্র কণা আছে তাদের ভরকে প্রকাশ করা হয় ছোট হাতের এম দিয়ে। তো মোটামুটি আমরা আসলে এখানে বেশ কিছু সাংকেতিক চিহ্ন বা চিত্রটাকে এক্সপ্লেন করতে পারলাম। এখন আমরা এই চিত্র অনুযায়ী ব্যাখ্যা করার চেষ্টা করব। তো খুব ভালো করে খেয়াল করে দেখো, এখানে অভিকেন্দ্র বল এবং অপকেন্দ্র বল নামে দুইটা টার্ম আছে, ঠিক আছে। তো এই অভিকেন্দ্র বলকে, অভিকেন্দ্র বল হলো নিউক্লিয়াস ইলেকট্রনকে তার দিকে টানছে যে বলে, সেটা হলো অভিকেন্দ্র বল। আর ইলেকট্রন নিউক্লিয়াস থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে যে বলে, তাকে বলা হচ্ছে অপকেন্দ্র বল। তো আমরা যদি এই অভিকেন্দ্র বলের আরও একটা নাম দিয়ে প্রকাশ করতে চাই, সেটা হলো কুলম্ব আকর্ষণ বল।
বা আমরা এভাবে বলতে পারি যে কুলম্বের সূত্র অনুসারে কুলম্ব তড়িৎ আকর্ষণ বল বা অভিকেন্দ্র বল এটাকে প্রকাশ করা হয় Z E square by R square. তো এখানে যে দুইটা মার্কিং করা সূত্র আছে তোমরা এই সূত্র দুইটা অবশ্যই মুখস্থ করে নিবা। তাহলে আমরা বলবো কি কুলম্ব আকর্ষণ বল বা অভিকেন্দ্রিক বল হলো Z E square by R square. এটা কুলম্ব আকর্ষণ বলের সূত্র দিয়েই এই ম্যাথমেটিক্যালটা আসলে এখানে বসানো হয়েছে। তো জেড ই স্কোয়ার মানে জেড ই হলো নিউক্লিয়াসের চার্জ আর সাথে ইলেকট্রনের চার্জ ই, দুইটা গুণ করলে কিন্তু জেড ই স্কোয়ার হয়। আর নিচে যে আর স্কোয়ার দেখতে পাচ্ছ, এই যে আর হলো ইলেকট্রন যে পথে পরিভ্রমণ করছে তার ব্যাসার্ধ, অর্থাৎ এনতম শেলের ব্যাসার্ধ। তো আমরা আপাতত অভিকেন্দ্র বল বা কুলম্ব আকর্ষণ বলটা পেলাম। এখন আমাদের প্রয়োজন কি অপকেন্দ্র বল। তো এই অপকেন্দ্র বলকে আরও এক নামে প্রকাশ করা হয়, সেটা হলো কেন্দ্রাতিক বল। এর সূত্র হচ্ছে MV square by R. R হলো যে ইলেকট্রন কক্ষপথের ব্যাসার্ধ, ভি হলো ইলেকট্রন যে বেগে ভ্রমণ করছে, এম হলো ইলেকট্রনের ভর। তো এই অপকেন্দ্র বলটা তখনই সৃষ্টি হবে যখন অভিকেন্দ্র বল থাকবে, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখবা, যখন অভিকেন্দ্র বলটা থাকবে তখনই কিন্তু এই অপকেন্দ্র বল সৃষ্টি হবে। তো এখন আমরা জানি কি কুলম্ব আকর্ষণ বল হচ্ছে ইলেকট্রনকে নিউক্লিয়াসের দিকে টানে, আর যে অপকেন্দ্র বল সে ইলেকট্রনকে বাহিরের দিকে টানে, আমরা যেটা আলোচনা করলাম এখন। তো এই বল দুইটা কি হয়, পরস্পর সমান এবং বিপরীতমুখী হয় এবং এরা সবসময় সমান হওয়ার কারণে সাম্য অবস্থা সৃষ্টি করে, ফলে পরমাণুটি তখন স্থায়িত্ব অর্জন করতে পারে। তো একটা পরমাণু তখনই স্থায়িত্ব অর্জন করতে পারবে যখন অভিকেন্দ্র বল অপকেন্দ্র বল দুইটি কি হবে, পরস্পরের সমান হবে এবং অবশ্যই তারা বিপরীতমুখী হবে। অভিকেন্দ্র বল যদি এই দিকে আকর্ষণ করে, অপকেন্দ্র বলকে তার উল্টো সাইডে আকর্ষণ করতে হবে, তাহলেই কিন্তু সেখানে একটা সাম্য অবস্থা সৃষ্টি হবে এবং তখনই পরমাণুটি স্থায়িত্ব অর্জন করবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে কুলম্ব আকর্ষণ বল বা অভিকেন্দ্র বল ইকুয়াল টু অপকেন্দ্র বল বা কেন্দ্রাতিক বল। তো সেটাই কিন্তু তোমাদের হ্যান্ড নোটের ভিতরে লেখা আছে, তোমরা একটু মিল করে নিবা। আমি জাস্ট এখানে তোমাদের যে ইকুয়েশনগুলো সেগুলো একটু আলোচনা করে যাব। তো খেয়াল করো যে লিখবা কুলম্ব আকর্ষণ বল বা অভিকেন্দ্রিক বল ইকুয়াল টু কেন্দ্রাতিক বল বা অপকেন্দ্রিক বল। তো কুলম্ব আকর্ষণ বলের সংজ্ঞাটা, সূত্রটা আমরা এক নম্বরে পেয়েছি Z E square by R square, আর কেন্দ্রাতিক বল বা অপকেন্দ্রিক বলের সূত্রটা আমরা দুই নম্বরে পেয়েছি M V square by R. এখন যদি আমরা একটু ক্রস গুণন করি, আর স্কোয়ার দিয়ে M V square, Z E square দিয়ে আর, তারপর দেখো আর স্কোয়ারকে রেখে আমরা এম ভি স্কোয়ারকে যখন ডান সাইডে পাঠাতাম সে ভাগ হয়ে যেত। এখন যদি আমরা এই আর এই আর স্কোয়ার অর্থাৎ উভয় পাশ থেকে যদি একটা আরকে আমরা কমন রাখি, তো এই আর স্কোয়ার হয়ে যাবে আর, আর এই আরটা আউট হয়ে শুধুমাত্র Z E square by M V square থাকবে।
তাহলে আমরা লিখতে পারি অতএব R equal to JT square by MV square, এটাকে আমরা ধরলাম 3 নম্বর সমীকরণ। এখন দেখো আমাদের যে মানটা এখানে প্রয়োজন সেটা হলো এই যে জেটি স্কোয়ার বাই এমভি স্কোয়ারের একটা মান এসছে, এখানে আমরা এই ভি এর পজিশনে একটা মান সেট আপ করবো, ঠিক আছে। তো ভি এর পজিশনে এই মানটা আমরা কোথায় পাবো সেটা আমরা পেয়ে যাব বোরের দ্বিতীয় স্বীকার্য থেকে। তোমরা যারা বোরের সূত্রগুলো পড়ে এসছো সেখানে কিন্তু স্পষ্ট লেখা আছে বোরের দ্বিতীয় স্বীকার্যটি হলো MV এর equal to NH by 2 pi, ঠিক আছে। এটা তোমরা বোরের দ্বিতীয় স্বীকার্য যদি পড়া নাও থাকে তোমরা এখানে দেখে নিতে পারো, আর দেখার প্রয়োজনও নাই, কারণ এটা বোরের দ্বিতীয় স্বীকার্য হিসেবে তোমরা মনে রাখতে পারো MVR equal to NH by 2 pi. তো এখান থেকে আমরা যদি ভিকে রেখে এম আরকে ডান সাইডে পাঠাই, এম আর কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে ছিল NH by 2 পাই, এই এম আর ডান সাইডে এসে নিচে ভাগ হওয়া মানে কি নিচে বসবে, অর্থাৎ 2 পাই এম আর হিসেবে থাকবে। এখন দেখো তোমরা যে ভি এর মানটা পেলে এই ভি এর মানটাকে 3 নম্বর সমীকরণে এই ভি স্কোয়ার পজিশনে সেট আপ করে দিবা। তো ভি এর পজিশনে যখন এটা সেট আপ করে দিবা তখন কি হবে, এই মানটার উপরে একটা স্কোয়ার অটোমেটিক্যালি চলে আসবে, এই যে এখানে যেহেতু স্কোয়ার আছে। তো এখানে লিখলাম যে ভি এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তো ভি এর মানটা 3 নম্বর সমীকরণে বসালে কেমন দাঁড়ায় একটু চলো দেখে আসি। আচ্ছা দেখো তাহলে আমরা ভি এর পজিশনে কিন্তু এখন ওই মানটাকে সেট করে দিচ্ছি। তো মানটা সেট করার পরে আমরা এখানে একটু গুণ করব, উপরে থাকবে জেটি স্কোয়ার, নিচে এম, তো এম এর অবস্থায় থাকছে এন এইচ কে স্কোয়ার করলে হয়ে যায় N square H square, 2 K square করলে 4, পাই কে স্কোয়ার করলে পাই স্কোয়ার, এম আর কে স্কোয়ার করলে এম স্কোয়ার আর স্কোয়ার। পরবর্তী লাইনে দেখো R equal to JT square. এখন এই যে নিচে যে অংশটা আসছে না, এটাকে আমরা যখন উপরে নিয়ে যাব তখন সে কি হয়ে যাবে, গুণ হয়ে উল্টে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই অংশটাকে আমরা যখন গুণ হিসেবে লিখতে যাব তখন সে নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে চলে আসে, সেটাই কিন্তু এখানে হয়েছে। এখন দেখো আমরা কি করলাম, এখানে জাস্ট এই যে আর স্কোয়ার দেখতে পাচ্ছ, এই আর স্কোয়ার দিয়ে আমরা উভয় পক্ষকে ভাগ করছি। তো এই পক্ষকে যখন আমরা আর স্কোয়ার দিয়ে ভাগ করছি আর বাই আর স্কোয়ার, এবং এই সাইডে যখন আমরা আর স্কোয়ার দিয়ে ভাগ করব এই আর স্কোয়ার কি হয়ে যাবে, উঠে যাবে। তাহলে দেখো এখানে কিন্তু কোনো আর স্কোয়ার নাই। তারপর লাইনটাতে দেখো আর বাই আর স্কোয়ার, তো আর দিয়ে যদি আমরা আর স্কোয়ারকে ভাগ করি কি হয়, আর হয়, উপরে হয় 1। এরপর এখানে যেভাবে আছে JT square 4 pi square M সেভাবে থেকে যাবে। এখন যদি আমরা লবকে হর, হরকে লবে নেই, যেমন ওয়ানকে আর এর পজিশনে, আর কে ওয়ানের পজিশনে, আবার এই যে নিচের যে হর আছে তাকে আমরা লবে নিয়ে যাব, উপরে যে লব আছে তাকে আমরা নিচে হরের পজিশনে নিয়ে আসবো। হ্যাঁ, অর্থাৎ তোমরা বলতে পারো যে বামপক্ষ ডান পক্ষে লবকে হর, হরকে লবে রূপান্তর করি। তাহলে উপরের ওয়ান নিচে চলে আসলো, নিচের আর উপরে চলে গেল, এবং এখানে ঠিক একই টার্ম আমরা নিচের টার্মটাকে উপরে নিয়ে গেলাম, উপরেরটা নিচে চলে আসলো। তাহলে আমাদের এই পজিশনে এসে মান দাঁড়ালো R equal to N square H square by 4 pi square M E square Z, যাকে আমরা ধরে নিলাম 4 নাম্বার সমীকরণ, ঠিক আছে। তো 4 নাম্বার সমীকরণটা তোমাদের শেষ করার পরে এই পজিশনে একটু ওয়েট করবা। ওয়েটটা আসলে এইরকম যে যদি তোমাদের কোশ্চেনে থাকে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ নির্ণয় করো বা ইলেকট্রন কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করো, তাহলে তোমরা এই যে বক্সের অংশ, এই অংশটুকু ব্যবহার করবা। আর যদি তোমাদের ইলেকট্রন কক্ষপথের হাইড্রোজেন পরমাণুর যে ইলেকট্রন কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ না চায়, তাহলে তোমরা এই বক্সের অংশটা টোটালি অ্যাভয়েড করবা, ঠিক আছে? এই অংশটা তোমাদের আর তখন লেখার প্রয়োজন নাই। তো যদি তোমাদের ইলেকট্রন কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ চাই অনলি, তাহলে তোমরা এই পর্যন্তই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো এই অ্যান্সারটা কিভাবে আসছে একটু খেয়াল করো। R equal to N square S square যেভাবে আছে, শুধুমাত্র আমরা এখান থেকে কি করছি, এনতম কক্ষের ব্যাসার্ধটা নির্ণয় করছি। দেখো খুবই সহজ এটা ব্যাখ্যা করা। এখানে হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা জেড ইকুয়াল টু 1, এটা তো তোমরা জানো যে হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা হলো 1, আর পারমাণবিক সংখ্যার প্রতীক কি জেড, তাহলে জেটের মান কিন্তু এখানে কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। এই যে দেখো এই পজিশন থেকে এই পজিশনে আমরা একটু দেখি, এই যে জেড দেখছো, তাহলে জেটের পজিশনে কি বলা হবে, হাইড্রোজেন পরমাণু পারমাণবিক সংখ্যা 1 আমরা জানি, তাহলে জেড ইকুয়াল টু 1, এই জন্য এই জেটের পজিশনে 1 আসলে জেড আর থাকে না, শুধু থাকে 4 pi square m e square. আর এই মানটাই হলো হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষের ব্যাসার্ধের মান, যাকে আমরা বলতে পারি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ। তো যদি তোমাদের ব্যাসার্ধের সমীকরণ চাই তাহলে তো তোমরা এই বক্সটুকু ব্যবহার করবা, এই পর্যন্ত অ্যান্সার কমপ্লিট। আর যদি এই ব্যাসার্ধের সমীকরণটা না চেয়ে যে তোমাদের আজকের কোশ্চেন, লেকচারে কোশ্চেন হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের দূরত্ব R equal to A naught প্রমাণ করতে বলে, তাহলে তোমরা এই বক্সের অংশ টোটালি অ্যাভয়েড করতে পারো। তোমরা আবারও এখান থেকে শুরু করবে। দেখো এই সমীকরণে যে এইচ দেখছো, এম, ই, এরা কিন্তু সবাই কনস্ট্যান্ট রাশি, ঠিক আছে? এইচ হলো প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট, এম হলো ইলেকট্রনের ভর, ই হলো ইলেকট্রনের চার্জ। তো এগুলো আসলে এখানে সব কি কনস্ট্যান্ট হিসেবে কাজ করছে। এজন্য আমরা লিখতে পারি যে এগুলো সব ধ্রুবক রাশি হয়, আমরা H square by 4 pi square m e square এইটাকে ধরে নিলাম ধ্রুবক হিসেবে, যার মান হলো এ নট, ঠিক আছে? অর্থাৎ আমরা এই যে ধ্রুবক বা কনস্ট্যান্ট মান, এটাকে আমরা ধরে নিলাম এ নট হিসেবে। তো এখন আমরা এই যে এ নট, এইটাই কিন্তু এই 4 নম্বর সমীকরণে প্রয়োগ করে দিব, যার আমরা এই যে H square by 4 pi square m e square equal to ধরলাম এ নট, এটাই কিন্তু আমরা 4 নম্বর সমীকরণে সেট করে দিব। ওকে, তো দেখো আমরা যদি এখন একটু 4 নম্বর সমীকরণকে এখন সাজিয়ে লিখবো কিভাবে, এই যে H square by 4 pi square m e square আছে তাকে আমরা এক সাইডে লিখলাম এবং এন স্কোয়ার বাই জেড তাকে আমরা আলাদা সাইডে লিখলাম। তো এই দুইটা আসলে গুণ করলে আমাদের একই সমীকরণ চলে আসে। এখন আমরা এই যে মানটা ধরেছি H square by 4 pi square m e square equal to A naught, এইটাকে আমরা এখানে বসিয়ে দিলাম এর পজিশনে এ নট, এবং এখানে যা ছিল তাই N square by Z equal to A naught. এইখানে খেয়াল করো বলা হচ্ছে কি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে প্রমাণ করতে হবে, তাই না? তো হাইড্রোজেন পরমাণু বলছে, তাহলে তো হাইড্রোজেন পরমাণু পারমাণবিক সংখ্যা জেটের মান অবশ্যই 1 হবে।
এবং যেহেতু প্রথম কক্ষপথ বলতে চাচ্ছে, তাহলে প্রথম কক্ষপথ আমরা জানি কক্ষপথকে প্রকাশ করা হয় এন দিয়ে, তো প্রথম কক্ষপথ হওয়ার কারণে এন এর মান এখানে হবে 1, তাহলে এর মানটা দাঁড়ায় A square into one square by one, অর্থাৎ সরি এ not. তাহলে এই ওয়ান তো সব ওয়ানই থেকে যায়, শুধুমাত্র এখানে আসে এ নট, অর্থাৎ R equal to A naught, এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমাদের যে আজকের লেকচারের ফার্স্ট কোশ্চেন, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের দূরত্ব R equal to A naught প্রমাণ করতে হবে, তার অ্যান্সার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। জাস্ট এই পর্যন্তই তোমরা এখানে 6 নম্বর সমীকরণ দিয়ে কমপ্লিট করে দিবা। এখন দেখো তোমাদের এই কোশ্চেনটা আরও বিভিন্ন আঙ্গিকে আসতে পারে, যেমন এখানে এ নট না দিয়ে দিয়ে দিল 0.53 আংস্ট্রম, ঠিক আছে? এটা আমি তোমাদের একটু নিচের দিক থেকে ঘোরালে তোমরা বুঝতে পারবা। তো তোমাদের সবসময় যে R equal to A naught দেবে তা নয়, তোমাদের আর ইকুয়াল টু দিয়ে দিল 0.53 আংস্ট্রম, এটাকে বলা হয় আংস্ট্রম। তো এইরূপ যখন তোমাদের কোশ্চেনে থাকবে তখন সেটা কিভাবে করবা, খুবই সহজ। দেখো আমরা এখানে এই যে এ not equal to কী ধরেছি, এ not equal to ধরেছি H square by 4 pi square M E square. তো এখান থেকে খুব সহজ, শুধুমাত্র আমরা এই কনস্ট্যান্ট রাশিগুলোর মান বসিয়ে দিব। এইচ কি, এইচ হলো প্লাঙ্কস কনস্ট্যান্ট, যার মান 6.626 গুণ 10 ইনভার্স 34 জুল সেকেন্ড। তো তাকে যখন আমরা আর্গো সেকেন্ডে প্রকাশ করে নিব তখন হয়ে যাবে এর সাথে যদি 10 টু the power 7 গুণ করা হয় তাহলে 10 ইনভার্স 27 আর্গো সেকেন্ড। এখন এখানে যে এম আছে, এমটা হলো ইলেকট্রনের ভর, তো ইলেকট্রনের ভর হলো 9.11 গুণ 10 ইনভার্স 28 গ্রাম। আর আছে ই অর্থাৎ ইলেকট্রনের চার্জ, যেটা হলো 1.6 গুণ 10 ইনভার্স 19 কুলাম। তো তাকে যখন আমরা ইএসইউতে প্রকাশ করে নিব 4.8 গুণ 10 ইনভার্স 10 ইএসইউ। তো এখন আমরা এই যে এইচ এম ই তিনটার মান পেলাম, ওই তিনটা মান আমরা A naught equal to H square by 4 pi square M E square এই পজিশনে সেট করে দিচ্ছি। দেখো এইচ এর পজিশনে এইচ এর মান বসলো, পায়ের পজিশনে পায়ের মান, এম এর মান এখানে সেট হয়ে গেল, ই এর মান সেট হয়ে গেল। তো এরপর তোমরা ক্যালকুলেশন করলে, তোমরা একটু ক্যালকুলেটর চেপে ক্যালকুলেশন করে নেবে, ক্যালকুলেশন করলে কিন্তু তোমাদের এইগুলো অটোমেটিক্যালি চলে আসবে এবং শেষ পর্যন্ত মানটা কি হবে 0.53 আংস্ট্রম। অর্থাৎ আমরা এই মানটা এখন ওই যে R equal to A naught সমীকরণে প্রয়োগ করে দিব। তো এ নটের পজিশনে আমরা 0.53 আংস্ট্রম দিয়ে দিলেই কিন্তু আমাদের হাইড্রোজেনের যে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ মান 0.53 আংস্ট্রম এটা প্রমাণ হয়ে যাবে। তো এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় বোর ব্যাসার্ধের মান। ওকে, অর্থাৎ 0.53 আংস্ট্রমকে বলা হয় বোর ব্যাসার্ধের মান। তো আশা করি আজকের কোশ্চেনটা যদি তোমাদের 2 থেকে 3 উপায়ে আসে তাও কোনো সমস্যা হবে না, কারণ আমি এখানে তোমাদের তিনটা কোশ্চেন নিয়ে ব্যাখ্যা করে দিয়েছি, একটা কোশ্চেনের ভিতরে এটা তিনভাবে থাকতে পারে। তো এই কোশ্চেন নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখন চলো আমরা আমাদের সেকেন্ড কোশ্চেনে চলে যাই।